So guys, আমাদের ফ্রি ফায়ারে অনেক ধরনের কিং রয়েছে, কেউ ডেজার্ট কিং, কেউ আবার এডাব্লিউএম কিং, কেউ আবার কাস্টম কিং। কিং বলতে কি বোঝায়? ফ্রি ফায়ার প্লেয়াররা যেই গানটা খুব ভালোভাবে চালাইতে পারে সেই গানেরই কিন্তু তাকে কিং বলা হয়। যেমন বিটুকরে আমরা সকলেই এডাব্লিউএম কিং হিসাবে চিনি, আবার ওইদিকে লাকা গেমিং রে আমরা ডেজার্ট কিং হিসাবে চিনি। সো আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের কোনো গানের কিং খুঁজে বের করব না, তাহলে আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ার এর পাঁচটি গ্রেনেড কিংকে খুঁজে বের করব, যারা কিনা গ্রেনেড দিয়ে পুরো স্কোয়াডকে টিম ওয়াইপ করে দেয়। সো আজকের এই ভিডিওতে নাম্বার ওয়ান পজিশনে থাকা গ্রেনেড কিং ইউটিউবার রয়েছে, যা কিনা আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে গ্রেনেড দিয়ে পুরো স্কোয়াডকে টিম ওয়াইপ করে দিতে পারে। সো বাংলাদেশে কোন সেই ইউটিউবার যে কিনা গ্রেনেড দিয়ে পুরো স্কোয়াডকে টিম ওয়াইপ করে দিতে পারে, যদি তোমাদের জানা থাকে তাহলে অবভিয়াসলি কমেন্টে বলে দিও, আর যদি তোমাদের না জানা থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে বলে দিব। ওকে, নাম্বার ফাইভ নাম্বার ফাইভে যে ইউটিউবারটি রয়েছে Python X F F. So Python X কে কিন্তু তোমরা খুব কম প্লেয়ারই চিনে থাকবা। পাইথন এক্স মূলত সিএস র্যাঙ্কে গ্রেনেড দিয়ে গেম প্লে করে থাকে। পাইথন এক্স কিন্তু সিএস র্যাঙ্কে শুধুমাত্র গ্রেনেড দিয়ে দুই থেকে তিনটে এনিমি ডাউন করে ফেলে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে এক হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর এই পাইথন এক্স কিন্তু ইউটিউবের থেকে বেশি পপুলার টিকটকে। তাহলে চলো তার গ্রেনেডের গেম প্লে ছোট্ট একটা ক্লিপে দেখে আসা যাক। সো গাইস, তোমরা তো এখন পাইথন এক্স এর গেম প্লে দেখতেই পারছো। তাহলে পাইথন এক্স এর গেম প্লে আপনাদের কাছে কেমন লাগছে তা অবভিয়াসলি কমেন্টে বলে দিয়েন। ওকে, নাম্বার ফোর নাম্বার ফোরে যে ইউটিউবারটি রয়েছে টি জি জি টেক্সলার, আপনাদের মাঝে কিন্তু খুব কম প্লেয়ারই তাকে চিনে থাকবেন, কারণ তার চ্যানেলে মাত্র ছয় হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আর টি জি জি টেক্সলার কিন্তু এখন বর্তমানে ইউটিউবে অ্যাক্টিভ নাই, তার ইউটিউবে লাস্ট ভিডিও আপলোড হয়েছে কিন্তু আরো সাত মাস আগে। আর টি জি জি টেক্সলারের গ্রেনেড মারার পজিশন যে এত সুন্দর আমি আগে কখনো জানতাম না। শুধু একটা গ্রেনেড দিয়ে সিএস র্যাঙ্কে পুরো স্কোয়াডকে টিম ওয়াইপ করে দেয়, যা আপনারা তার গ্রেনেডের গেম প্লে না দেখলে কখনো বুঝতেই পারবেন না। তাহলে গাইস চলো তার গ্রেনেডের গেম প্লে কেমন তা দেখে আসা যাক।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
रुक तेरे को बताते, तेरी माँ तेरी रुका।
So guys, তোমরা তো টি জিজি টেক্সলারের গেম প্লে দেখতেই পারছো, তাহলে তার গ্রেনেডের গেম প্লে কেমন লাগছে তা অবভিয়াসলি কমেন্টে বলে দিয়েন। ওকে, নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে ইউটিউবারটি আছে আর এস কে নেট ফোরটি, আর সে কিন্তু আর এস কে টিমের একজন মেম্বার। আর আর এস কে হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় টুর্নামেন্ট টিম, আর তিনি কিন্তু হচ্ছে সেই টিমের একমাত্র গ্রেনেড প্লেয়ার। আর সে কিন্তু টুর্নামেন্টের মধ্যে গিয়েও গ্রেনেড দিয়ে অ্যান্ড লঞ্চার দিয়ে গেম প্লে করে থাকে। আর তার গ্রেনেডের গেম প্লে কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর তার কিন্তু একটি টিকটক অ্যাকাউন্ট রয়েছে যেখানে সতেরো হাজার প্লাস ফলোয়ার রয়েছে। তাহলে গাইস চলো আর এস কে ফোরটির গ্রেনেডের গেম প্লে কেমন তা দেখে আসা যাক। সো গাইস, এখানে তো তার গেম প্লেটা দেখতেই পারছেন। তাহলে আর এস কে ফোরটির গেম প্লেটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবভিয়াসলি কমেন্টে বলে দিন। ওকে, নাম্বার টু, নাম্বার টুতে যে গ্রেনেড প্লেয়ারটি রয়েছে সে কিন্তু হলো গ্রেনেডের রাজা অ্যান্ড জাদুকর। আর তার গ্রেনেডের গেম প্লে এতটাই মারাত্মক যে আপনারা দেখলে বলবেন যে আসলে জাদুকর এসেছে। আর সে গ্রেনেড দিয়ে এমনভাবে জাদু করে থাকে যে পুরো পঞ্চাশটা এনিমি কিন্তু সে গ্রেনেড দিয়ে মেরে ফেলে। তাহলে চলো তার গ্রেনেডের জাদুকরের গেম প্লেটা ছোট্ট একটা ক্লিপে দেখে আসি।
কি কি కనబడుతుంది?
ఓ నాయనా,
Hacker, grenade hacker in my game.
ఏంది ఇది?
చూడండి. ఓ ఓ ఓ ఓ ఓ ఇదేమన్నా హ్యాకర్ రే? నేను దిగనగా. అరే అరే
Killing spree!
ఏంద్రా ఇది? ఇదేమన్నా ఇదేమన్నా ఇదిరా రే?
Killing spree! Killing spree!
Room number four twenty అంట. ఇదేమన్నా హ్యాకరా స్వామి? నేను ఎప్పుడు చూడలేదు. ఇది చూద్దాం ఒకసారి ఒకసారి.
আর এই নাম্বার টু পজিশনে থাকা জাদুকরকে আপনারা কি বলে সম্মান করবেন তা অবভিয়াসলি কমেন্টে বলে দিয়েন। ওকে, সর্বশেষ নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে বাংলাদেশে এমন একজন গ্রেনেড ইউটিউবার রয়েছে, আর তার নাম কিন্তু হলো মিস্টার ট্রিপল আর। আর সে কিন্তু বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির বড় একজন ইউটিউবার। আর মিস্টার ট্রিপল আর কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে গ্রেনেড দিয়ে যে এনিমি মারা যায় এই ট্রেন্ডটা নিয়ে আসে। আর আগের মিস্টার ট্রিপল আর এর ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সে গ্রেনেড দিয়ে এনিমি মারতো আমরা দেখতে পারতাম। আর মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু গ্রেনেডকে টমেটো বলে থাকতো। তাহলে গাইস চলো মিস্টার ট্রিপল আর ভাইয়ের আগের গ্রেনেডের গেম প্লেটা দেখে আসি।
এনিমি যদি ভালো ভেস্টও পড়ে থাকে তাও আমাদের কিলটা আসবে না। চান্দু আবার উপরের দিকে যেতেছে। কি মনে হয় গাইস, প্রথম গ্রেনেড দিয়ে আমরা কি ওই প্রথম কিলটা নিতে পারবো কিনা? আমাদের কতটা হার্ড চ্যালেঞ্জ বুঝতেছো ভাই? গ্রেনেডে মরতেই চায় না, তার উপর দিয়ে পুরো ব্লু জোন খুঁজলাম, কোনো রকমের গ্রেনেড নাই, একটা গ্রেনেড ব্লু জোনের বাইরে পেলাম। আর এই চান্দুরে আদৌ কি একটা গ্রেনেড দিয়ে মারতে পারবো কিনা? চান্দু যাও না ভাই, যাও না প্লিজ।
ও ভাই মরে গেছে। Let's go, let's go অনেক খোঁজার পরে যে আমরা টোটাল মিলে মাত্র তিনটা গ্রেনেড পেয়েছি।
পাইছি গাইস।
এই চান্দুর ওই পাশে জানলা দিয়ে আবার বের না হয়ে গেলে হইলো ভাই। প্লিজ মরে যাও ভাই, প্লিজ মরে যাও ভাই, প্লিজ। ভাই চারটা গ্রেনেড খাইছে তাও মরেনি গন্ডারের সামরা রে। এবার ও যাক ভাই, এইবারও
ভাই ড্রোনও জ্বালিয়ে রাখছে, এদেরকে মারবো কিভাবে? আমি বেশি দূরে যাব, বেশি কাছে যাব না আর কি। এখান থেকে এ আছে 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 গাইস, আমাদের ডিজে জানোয়ারের অ্যাবিলিটি। ও ভাই রে, প্রথম কিলটা পেয়েও গিয়েছি। Let's go and yo.
So guys, এখন কিন্তু আপনারা মিস্টার ত্রিপোলার ভাইয়ের গ্রেনেডের গেম প্লেটা দেখতেই পারছেন। মিস্টার ত্রিপোলার ভাইয়ের গেম প্লে আপনাদের কাছে কেমন লাগে তা অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিন।